গানে গানে সুন্দর এক পৃথিবী সাজা।
ধিকি ধিকি আগুন জ্বলে, দুঃখের নদী বইয়া চলে। ধিকি ধিকি আগুন জ্বলে, দুঃখের নদী বইয়া চলে। ও ও ও ও। ভালোবাসি এত তোরে আগে বুঝি না, এখন তোরে কোথায় পাই। উথাল পাথাল বুকের মাঝে কইরাছি কি ভুল, তাই তো এই মনটা ব্যাকুল। ভালোবাসি এত তোরে আগে বুঝি নাই, এখন তোরে কোথায় পাই। উথাল পাথাল বুকের মাঝে কইরাছি কি ভুল, তাই তো এই মনটা ব্যাকুল। ধিকি ধিকি আগুন জ্বলে, দুঃখের নদী বইয়া চলে। ধিকি ধিকি আগুন জ্বলে, দুঃখের নদী বইয়া চলে। ও ও ও ও। ধিকি ধিকি আগুন জ্বলে, দুঃখের নদী বইয়া চলে। ও ও ও ও।
Ayub Bachchu.
Shoddo, it's nice singing, খুব ভালো গেয়েছো তুমি। আর অ্যাজ ফার অ্যাজ এটা অনেক মেমোরি নিয়ে আসে আমাদের কাছে, because we and Miles, LRB and Miles অনেকগুলি শো আমরা একসাথে বাজিয়েছি, আগামীতেও বাজাবো I hope. And আমরা বিভিন্ন জায়গায় এই গানটা আবারও শুনতে পাবো। এটা আমার খুব প্রিয় একটা গান। শাফিন ভাইয়ের গাওয়ায় আমার অবাক লেগেছে যেটা, শাফিন ভাই যে টাফ টাফ নোটগুলি টাচ করে গেছে, তুমি এত সাবলীলভাবে সেটা কিভাবে গাইলা? I am surprise. And
ধন্যবাদ sir.
I wish you the best of luck. ইনশাল্লাহ তোমার আগামী পথ চলার পথ অনেক সুন্দর হোক এবং তুমি এই ধরনের আরও অনেক রকিং নাম্বার করো। Good singing.
জি ধন্যবাদ sir.
Thank you. Sabina ma'am.
এই জন্যই তো ওরা Khude Gaanraj-এর সব আমাদের পরিবার, এই জন্যই তো এরা এতটা স্পেশাল। এরা কম্পিউটারাইজড পুরা, এবং যা শোনে একেবারে কপি করে ফেলে এরা। এরা অসাধারণ।
জি ধন্যবাদ।
আপা, এইখানে খুব চমৎকার একটা কথা আপনি ইউজ করছেন, কম্পিউটারাইজ। বাট একজনকেও দেখলাম না কম্পিউটারের সাহায্য নিয়ে গান করতে, সবাই লাইভ গান করছে।
এত সুন্দর, একদম ঠিক কথা,
এবং অবাক ব্যাপার, আমি মনে অ্যাড করা দরকার আপনার কথার সাথে, এটা এরাই আগামীতে সেই গান আবার ওই টাইপের করে গান গাইবে। আপনি নিশ্চয়ই সেটা আমি জানি না আপনি পেয়েছেন কিনা, ওই যে অনেকগুলি মিউজিশিয়ান একসাথে বসতো, গান গাইতো, গান ভুল হলে প্রথম থেকে আবার গাইতে হতো।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
এখন তো ওইটা নেই, এখন তো
সেদিন আমরা আলাপ করছিলাম, বিশ্ব বলছিল, হ্যাঁ
না, আমরা গেছি, আমরা তো লাইভ করেছি।
আমিও পেয়েছি,
আমি তো ফিল্মে এমনও আছে যে একটা গান 80 বারও টেক দিয়েছি।
80 বারো টেক হয়েছে, আমরাও পেয়েছি
হ্যাঁ,
না, কিন্তু সবচেয়ে মজা যেটা, যে এই বাচ্চাগুলোর কিন্তু টেনশন দেখেন আপনি, টেনশন নাই কারো, টেনশন আছে যে কত সুন্দর করে আমরা গান মানুষকে দেব, কিন্তু ভুল হবে বা কোনো কিছুর সাহায্য নেই বলে ওরা বেসুরও গাবে, এই জিনিসটা কিন্তু একটার মধ্যেও নেই।
সোলসে। সেটাই খুব অবাক হচ্ছে, because অনেকগুলি ইদানিং অনেক গান আমরা শুনে থাকি, তো শুনে তো আমরা হতে পারে যে কোনো জায়গায় শুনেছি, শোনার পর আমরা খুব এক্সাইটেড হয়ে যাই, আহ কি চমৎকার গান। বাট আনফর্চুনেটলি যখন স্টেজে একই গান যে গেয়েছে তাকে গাইতে শুনি, অবাক হতে হয় যে গানটা কি আদৌ ও গেয়েছিল কিনা।
Biswajit sir.
Shoddo গাইলে dhiki dhiki আগুন জ্বলে, আমি তো দেখি ঝিকিমিকি বাতি জ্বলে তোর সুরের তালে। হ্যাঁ, শাফিন ভাই থাকলে আমার মনে হয় চুমু দিত তোর গালে।
ধন্যবাদ স্যার।